নেম কি?
Nani.
নানিনি।
সোশ্যাল মিডিয়াতে ভাইরাল এক মিষ্টি মুহূর্ত। ভিডিওতে দেখা যাচ্ছে ছোট্ট ইয়ালিনী দাদার নাম ধরে ডাকছে। তাকে প্রশ্ন করা হলো, তোমার নাম কি? আর আদো আদো গলায় ইয়ালিনীর উত্তর শুনে সবাই মুগ্ধ। দেখতে দেখতে আজ সেই ছোট্ট ইয়ালিনী অনেকটা বড় হয়ে গেছে। নিজের নাম বলার চেষ্টা কর,
ইভান বলে ডাকো তো,
One.
আবার ডাকো।
দাদাকেও ডাকছে নানা নামে। এই দৃশ্য ঘিরে দর্শকদের আনন্দের শেষ নেই। অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি নিজেই এই ভিডিও শেয়ার করেছে।
ওয়ান।
মাতৃত্বের ব্যস্ততার মাঝেও তিনি সন্তানের প্রতিটি মুহূর্ত সযত্নে লিপিবদ্ধ করেছেন। আর তার স্বামী রাজ চক্রবর্তী ও ছেলে ইউভান সবাই মিলে যেন এক সম্পূর্ণ পরিবার। অন্যদিকে নেটিজেনরা বলছেন, শুভশ্রীর মেয়ে ইয়ালিনী এখন ঘরের ছোট্ট একটি তারকা। তার হাসি, খেলা আর টুকটুকি কথার মুগ্ধ সবাই। ইউভান এবং ইয়ালিনী দুইজনে যেন সুস্থভাবে বড় হয় আর তাদের এই সুন্দর মুহূর্তগুলো সোশ্যাল মিডিয়ার এমনভাবেই ভালোবাসা ছড়িয়ে দেয়, তাদের জন্য রইল এই শুভকামনা। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লাগলো ইয়ালিনীর এই আদো আদো কথাগুলো? অবশ্যই নিচে কমেন্টে জানাতে ভুলবেন না।